আমাদের ঈদ উল ফিতর বলেন, ঈদ উল আজহা বলেন, সেগুলো আমরা অনেক ফেস্টিভ বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা এগুলো আয়োজন করতাম। বিশেষ করে ঈদ উল আজহা আমরা যখন ছোট ছিলাম তখন যে হচ্ছে আমরা গরু অথবা ছাগল আমরা যাই কিনি, সেগুলো নিয়ে পুরো এলাকায় হচ্ছে এটা নিয়ে ঘোরাফেরা করা, গরুকে গোসল করানো, এটাকে সজ্জিত করা, এটার মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো বিগত সময়ে যেটা হয়েছে, এই উৎসবগুলো আমরা ভালোভাবে করতে পারি নাই। গত 16 বছরে মানুষের মনে ঈদ ছিল না, ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল, আমরা সবাই মজলুম ছিলাম, যে কারণে ঈদের যে আনন্দ, ঈদকে যে সেলিব্রেট করা অথবা মুসলমানদের যে কালচারাল যে হেরিটেজগুলো আছে সেগুলোকে যে সেলিব্রেট করা, সেই কাজগুলো আমরা করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন bangladesh পেয়েছি। আজকে আমরা ফেসিবাদ মুক্ত bangladesh এ প্রথমবারের মতো ঈদ উল আজহা পালন করছি। তো সেই জায়গা থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের আজকে আমরা একটা ঈদের আগমনী বার্তা হিসাবে আমরা আজকে একটা র্যালি করেছি। এখানে বাচ্চারা ছিল, শিশুরা, আমরা বিশেষ করে শিশুদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি, কারণ এই শিশুরাই আগামীর bangladesh এর তারা হচ্ছে তারা পরিচালনা করবে। তো ওই শিশুরা যদি সুস্থ সংস্কৃতি নিয়ে তারা যদি বেড়ে উঠতে পারে, তারা যদি মুসলমানদের যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে যদি অন করতে পারে, তাহলে অপসংস্কৃতি যা আছে সেই অপসংস্কৃতি থেকে আমরা মুক্তি পাবো। তো সেই জন্যই আজকে আমাদের ঈদ উল আজহাকে এবং এই ফেসিবাদ মুক্ত bangladesh কে নতুনভাবে সেলিব্রেট করা, সেটার জন্য আজকে আমাদের এই আয়োজন। এবং পাশাপাশি আমাদের dhaka বিশ্ববিদ্যালয় chhatra shibir তাকওয়া ফেস্ট আয়োজন করেছে। সে তাকওয়া ফেস্টের উদ্যোগে আমাদের একটু পরে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হবে। আগামীকাল আমাদের কোরবানি আছে, মেজবানি আছে। dhaka বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এবং কার্জন হলে এখানে যারা আমাদের স্টাফরা আছে, অনেক শিক্ষার্থীরা তারা হলে আছে, আমরা তাদের জন্য, তারা যেহেতু বাড়িতে যেতে পারে নাই, বিভিন্ন অনেকের পরীক্ষা আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, তো যেন তারা একাকিত্ব ফিল না করে সেজন্য আমরা তাদের জন্য একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা এই ছোট্ট আয়োজন করেছি। পাশাপাশি এখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে, যারা কুরবানি করছে না, তাদের কাছেও আমরা ঈদের উপহার পৌঁছে দিতে চাই। পাশাপাশি জুলাইয়ের যারা আমাদের শহীদ এবং আহত পরিবার আছে, তাদেরকে নিয়েও আমরা আমাদের সারা দেশের সকল মহানগর শাখা, জেলা শাখা, বিশ্ববিদ্যালয় শাখা আমরা নির্দেশনা দিয়েছি শহীদ পরিবারের সাথে এবং আহত পরিবারের সাথে যেন ঈদের আনন্দ ভাগাভাগি করা হয়। এবং কালকে আমাদের কোরবানির পরে কিছু আমাদের ইভেন্ট আছে এবং ইভেন্টে যারা অংশগ্রহণ করবে সবার জন্য আবার পুরস্কার আছে। সে পুরস্কার হিসাবে আমরা রেখেছি গাছ। আপনারা জানেন আমাদের পুরো জুন মাস হচ্ছে আমরা মাসব্যাপী আমাদের চার সার্কুলার ঘোষণা করেছি। তো সেই আলোকে আমাদের যেন হচ্ছে আমাদের এই পুরো শহরকে, আমরা পুরো দেশকে আমরা যেন হচ্ছে সবুজায়ন করতে পারি এবং আমাদের পরিবেশকে যেন সুরক্ষা করতে পারি, সেজন্য আমরা সারা দেশের সকল জনশক্তিকে আমরা মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণের জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং সে আলোকে আমাদের উপহারগুলো আমরা বৃক্ষ মাধ্যমে আমরা উপহারগুলো দিব।